মাহে রমজান চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি রোজার নিয়তি পারেন না। খবরদার, নবীজি বলেছেন আপনি যদি রোজার নিয়ত না করেন আপনার রোজা হবে না। এই জন্যে রোজার নিয়তকে শিখতে হবে। এবং ইফতারের দোয়া আপনি পারেন না, ইফতারের দোয়াও আপনাদেরকে শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রোজার নিয়ত আমি অতি সহজে বাংলা উচ্চারণ স্ক্যানের মধ্যে দিয়ে দেব, আপনারা খুবই সুন্দর করে বাংলা উচ্চারণে শিখতে পারবেন। এবং ইফতারের অনেকগুলো দোয়া আছে, এর মধ্য থেকে আমি যাচাই বাছাই করে সব থেকে সহজ দোয়াটা আল্লাহর নবীজি যে পড়তো ওই দোয়াটা আমি ইফতারির সময় যে পড়তে হয় আমি বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে যদি আপনি রোজার নিয়ত শিখতে চান, ইফতারির দোয়া শিখতে চান, অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। একটি বৎসর পরে মাহে রমজান চলে এসেছে রহমত নিয়ে, মাহে রমজান চলে এসেছে মাগফিরাত নিয়ে, মাহে রমজান চলে এসেছে নাজাত নিয়ে, বরকত নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বলেছেন যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো রেখে তারাবি নামাজ রাতে পড়বে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাহে রমজানের মধ্যে আপনি কেন অযথা সময়গুলো নষ্ট করবেন? রোজার নিয়ত শিখুন, ইফতারির দোয়া শিখুন এবং রোজা রাখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনারা রোজার নিয়ত না করেন আপনাদের রোজা হবে না, শুধুমাত্র আপনারা উপবাস থাকলেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এখনই সুন্দর করে রোজার নিয়তটাকে বাংলা উচ্চারণ স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, মনোযোগ সহকারে দেখতে থাকুন। একটি মাসআলা না জানলেই নয়। আচ্ছা, রোজার নিয়ত কোন সময় করতে হয়? এটা কি সাহরি খাওয়ার পরে ভোর রাত্রে করতে হয়, নাকি সাহরি খাওয়ার আগে করলেও চলে, নাকি রাতে এশার নামাজের পরে করলেও চলে, কোন সময় করলে চলে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রোজার নিয়ত যদি আপনি এশারের নামাজ পড়ে ঘুমানোর পূর্বে যদি আপনি রোজার নিয়ত করে ঘুমিয়ে যান, কোনো সমস্যা নেই, আপনার রোজা হয়ে যাবে। অথবা সাহরি খাওয়ার সময় উঠে সর্বপ্রথম নিয়ত করেন, তাহলে হয়ে যাবে। সাহরি খানার পরে আমরা নিয়ত করে থাকি অনেকেই সবাই, তাহলে ওটাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ঠিক আছে, আপনি যে কোনো সময় রাত্রে রোজার নিয়ত করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আরেকটি মাসআলা, যদি কোনো ব্যক্তি সাহরি না খায়, সাহরি না খায় নিয়ত করে নাই, তাহলে তার রোজা হবে কি না? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি কোনো ব্যক্তি সাহরি না খায়, নিয়ত করে না, ঘুম থেকে উঠে দেখছে ফজরের নামাজের আজান দিয়ে ফেলছে, তখন সে ব্যক্তি রোজা ভাঙবে না, সে ব্যক্তিও রোজা রাখবে। সাহরি না খেলে কিচ্ছু হয় না, গুনাহ হয় না, রোজারও সোয়াব কম হয় না। সাহরি হচ্ছে একটা বরকতের জন্যে খায় মানুষ, এটা বরকত, নবীজি খেয়েছেন, আমাদেরকে বলেছেন। কিন্তু যদি কোনো ব্যক্তি সাহরি নাও খায়, তার রোজাও পরিপূর্ণ হবে, রোজার থেকে সওয়াব এক বিন্দু কাটা হবে না। তাহলে নিয়ত কোন সময় করবে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখনই ঘুম থেকে জাগ্রত হবে, দেখবে যে সাহরি খানার সময় শেষ, ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, তখনই যখন ঘুম থেকে জাগ্রত হবে, ফজরের রক্ত হোক ফজরের পরে হোক, যখনই ঘুম থেকে উঠবে, উঠে দেখবে যে টাইম শেষ, একদম সমস্যায় পড়ে গিয়েছে, সব শেষ, তখন সঙ্গে সঙ্গে নিয়ত করে ফেলবে যে ইনশাআল্লাহ আজকে আমি রোজা রাখবো, আজকের দিনের নিয়ত করেই রোজাটা রাখতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওই ঘুম থেকে ওঠে অথবা যখনই সজাগ পাবে তখনই নিয়ত করে নিলেই হবে ইনশাআল্লাহ। তাহলে সাহরি না খেলেও রোজা হয়ে যায়, কোনো সমস্যা নেই। অনেক মানুষে কি করে, ভোর রাত্রে সাহরি খেতে পারে না দেখা পরে খাওয়া শুরু করে। কি জন্য খাও? বলে ভোর রাত্রে উঠতে পারি না, সাহরি খাই না, এখন কি আমার রোজা হবে? একশো পার্সেন্ট হবে, কোনো সমস্যা নেই। আপনাদের রোজাগুলো আপনারা রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এখন খুবই সুন্দর করে স্ক্যানের মধ্যে বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি, সুন্দর করে করে আপনারা রোজার নিয়ত রাখে শিখে ফেলবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে রোজার নিয়ত রাখে আপনারা শিখুন ইনশাআল্লাহ। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আবারও পড়ুন, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবারও পাঠ করছি, হ্যাঁ, যদি আরবি নিয়তরা না জানেন বাংলাতেও বলে দেব কিভাবে নিয়তরা করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ, আপনার অধৈর্য হবেন না, আরবি না পারলে বাংলা করবেন। হ্যাঁ, আচ্ছা, আরবিটা আরেকবার বলে দিচ্ছি। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। একসঙ্গে একবার পড়ছি টান দিয়ে, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, তারপর আমরা ইনশাআল্লাহ বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এভাবে আপনারা রোজার নিয়ত করবেন। যদি আরবিতে রোজার নিয়ত না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ, এবং সওয়াবও কিন্তু কম হবে না। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আরবিতে না পারলে রোজার নিয়তরা বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করবেন। আমি বলছি ইনশাআল্লাহ, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রোজা রাখবো, বা অনেকে আগামীকালকে বলেন, এটা কোনো সমস্যা নেই, আপনি জানলেই তো চলে কোন দিন রাখবেন। আমরা মনে করি যে ফজর নামাজের পরে দিন শুরু হয়, রাত্রে সেহরি খাই, আগামীকালকে বলি আর কি, এই জন্য এটা কোনো সমস্যা নেই। অনেকে আবার এটার মধ্যে পেঁয়াজ ধরে লাগে, দুটোটাই বলতে হয়। হ্যাঁ, আচ্ছা, এভাবে নিয়ত করলেই চলবে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রোজা রাখবো, এটা বললেও চলবে, বা আজকে রোজা রাখবো বললেও চলে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রোজা রাখবো, এভাবেও চলে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রোজা রাখবো, যেটা কোন সেটাই হবে, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে বাংলাতে অতি সহজে আপনারা এভাবে নিয়তরা করতে পারেন, ঠিক আছে। এখন আমরা জানব ইফতারের সময় কোন দোয়াটা পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়াই ইফতারের সময় পড়েছেন, অনেক দোয়াই আছে। এর মধ্যে সব থেকে সহজ যে দোয়াটা, ওই দোয়াটাই আমি আপনাদেরকে এখন বলে দেব ইনশাআল্লাহ। আর ওই দোয়াটাই হচ্ছে সবচেয়ে সহজ দোয়াটা, মানে ইফতারি করার সময় আর কি দোয়াটা আমার সঙ্গে পাঠ করুন। এটা আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে এসেছে। আল্লাহ একবার, আল্লাহ রসুল এভাবে দোয়া পড়ে তারপর ইফতারি গ্রহণ করতেন, খেতেন। হ্যাঁ, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার পড়ুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থটা খুব সুন্দর। আল্লাহুম্মা লাকা সুমতু, ও আল্লাহ আমি আপনার জন্য রোজা রেখেছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আপনার রিজিক দ্বারাই আমি ইফতার করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আপনি যদি দোয়াটা না পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম যদি পাঠ করেও খান, আপনার ইফতারি হবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা জানতে পারলেন না যে রোজার নিয়ত কিন্তু না করলে রোজা হয় না। যদি আপনি রোজার নিয়ত আরবিতে করতে চান এইভাবে করবেন। আবারও সর্বশেষ বলে দিচ্ছি, নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এবং আপনি আরবিতে না পারলে এভাবে বাংলাতে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রোজা রাখবো। ইফতারির দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। যদি দোয়াটি না পারেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতারি খেলেও রোজা হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা অবশ্যই আরবিগুলো শিখতে চেষ্টা করবেন, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবিতেই দোয়াগুলো পড়েছেন। হ্যাঁ, তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মাহে রমজান মাসটা যাতে অনেক ভালো নেয় এবং সুস্থ শরীরে যাতে আপনারা সবগুলো রোজা রাখতে পারেন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন, আল্লাহর রহমত বরকত পান। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা লাইক দিয়েছেন ভিডিওতে কমেন্টসে আমিন লিখেছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছি, তাদেরকে তুমি রহমত নাজিল করো, তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, তাদেরকে হজ করার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলি, যদি আপনারা তারাবি নামাজের ভিডিওগুলো সুন্দর করে পেতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন এবং নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। এবং আমাদের প্রধান একটি চ্যানেল আছে নামাজ শিখুন, বাংলাতে লিখলে চলে আসে। এই সবগুলো চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।